চেপে ধরো। আরে কি করছো?
ওই হেডফোনটা আমার ভেতরে ঢুকিয়ে দিলে তো আমার অন্তরের সব কথা শুনতে পেতেন ম্যাডাম।
আরে না, এটা বুকে চেপে ধরলেই সব শোনা যাবে।
তাই?
হ্যাঁ।
কই দেখি একটু, একটু শুনি।
এই দুষ্টু ছেলে, What nonsense, একদম বুকে টাচ করবে না,
একদম টাচ করবে না আমার মোবাইলে, ফোল্ডার খুলে যাবে আর গোপন জিনিস সব দেখে নেবে।
এই কি ভাবছো?
ঠিক আছে, নো টাচ ম্যাডাম।
ওকে, তোমার সমস্যা কি বলো?
ম্যাডাম, আমার খেলে না পেট ভরে যায়, আর ঘুমালে চেয়ে থাকতে পারি না, আর হাসলে দাঁত বেরিয়ে যায়।
হুম, জটিল সমস্যা, তোমার রক্ত পরীক্ষা করতে হবে। আসছে না, আসছে না। কি ব্যাপার, যেখানেই ফোটাচ্ছি রক্তের বদলে জল আসছে কেন? তুমি কি বাংলা মদ খাও?
বাঙালির ছেলে হয়ে বিলিতি লাল মদ খাবো কেন ম্যাডাম? আমার শিরায় শিরায় বাংলা। ম্যাডাম, আপনি আমার হাত কেটে রক্ত নিলেন।
সরি, রক্ত পরীক্ষার জন্য আর কোনো উপায় ছিল না। না, তোমার রক্তে কোনো সমস্যা নেই, তোমার পেশাব পরীক্ষা করতে হবে।
না, করবনি।
কেন?
ম্যাডাম, আপনি রক্ত পরীক্ষা করতে আমার হাত কেটেছেন, পেশাব পরীক্ষা করতে কি কাটবেন তার ঠিক আছে?